আব্বা, ও আব্বা, কোনে তুমি?
কিরে, কি হয়েছে বাবা, এত ডাকাডাকি করছিস কিসের জন্য?
আমার 30,000 টাকা লাগবে।
এত টাকা কি করবি বাবা তুই?
আমার যা ইচ্ছা তাই করব, তুমি ঘর থেকে টাকা নিয়ে এসো।
তুই বলবি তো এত টাকা তুই কি করবি বাবা?
আব্বা, আমি কলেজে পড়ি, আমার সব বন্ধুদের টাচ ফোন আছে, আর আমি এই বাটন ফোন নিয়ে চাইলে বেড়াই এখনো। আমার এইবার টাচ ফোন কিনে দেওয়া লাগবে, আমি অত অজুহাত শুনতে চাচ্ছি না।
তুই তো জানিস বাবা, আমি 2 মাস ধরে অসুস্থ, ঠিক মতো কাজ কাম করতে পারি না, মাঠে যেতে পারি না, এমনকি মসজিদেও নামাজ পড়তে যেতে পারি না। তুই এমন করছিস কেন বাবা? তুই আমার অসুস্থতা একটু দেখবি না বাবা তুই?
এই দেখো আবার রেডিও চালু হয়ে গিয়েছে।
তুই তো জানিস বাবা, আমি শুয়েও থাকতে পারি না। আমি এখন 30,000 টাকা কিভাবে ম্যানেজ করবো বল বাবা?
আব্বা, তুমি অত নাকে কেন্দ্র না তো, ওই গরুটা বিক্রি করে দিলেই তো সব ঝামেলার সমাধান হয়ে যায়।
গরু বিক্রির কথা বলছিস? গোয়ালে মাত্র একটাই গরু আছে, ওই গরুটাই আমার সম্বল। আমার কত শখ যে আমার ছোট ছেলেকে আমি হাফেজ বানাবো, শখ ছিল তোকে বানাবো, তুই তো হাফেজ হলি না। তুই এমন করিস না বাবা।
না না না, তুমি এই হাটেই গরু বিক্রি করে দাও, আমার টাকা লাগবে।
তোর নামে গ্রামের ময় মুরব্বীরা সব রিপোর্ট দিয়ে যায়, তুই কি ভালো হবি না বাবা? আমি চায়ের দোকানেও বসতে পারি না তোর জন্য।
ও আচ্ছা, আমার থেকে তোমার ছোট ছেলে বেশি প্রিয়। তুমি যদি আমার টাচ ফোন না কিনে দাও, আমি আমার নিজের জীবন শেষ করে দেবো বলে দিলাম। এখনো বলো টাচ ফোন কিনে দিবা কিনা?
বাবা শামীম, তুই এমন করিস না। তুই তো জানিস তোরা দুই ভাই আমার শেষ আশা ভরসা। তোরা যদি এরকম করিস আমি কিভাবে পারবো বল? আমার শরীরের যা অবস্থা, আমার উপর এভাবে প্রেশার দিলে আমি কিভাবে থাকবো? আমি তো আর বাঁচবো না বেশি দিন।
যে জীবনে টাচ ফোন নেই সেই পানসে জীবন রেখে আমি কি করব?
না বাবা, ভুলেও এ কাজ করিস না। তোরা দুই ভাই আমার শেষ আশা ভরসা, এমন কাজ করিস না বাবা।
আব্বা, আমি টাচ ফোনের জন্য মরতেও রাজি, তাও আমি গরিবের মতো জীবনযাপন করতে পারবো না।
বাবা তুই পাগলের মতো সব কি বকছিস? তাহলে একটা কাজ কর,
কি কাজ বলো আব্বা?
তোর ছোট ভাই বাসায় আসে।
আব্দুল্লাহ কোনে গিয়েছে?
আল্লাহ, আমি আমার বাবা মায়ের দোয়ায় এবং তোমার রহমতে হাফেজ হতে পেরেছি। যাই বাড়ি যাই, আব্বু জানলে খুবই খুশি হবেন।
আব্দুল্লাহ, শিগগিরই তোর বড় ভাইকে বাঁচা।
ভাইয়া ভাইয়া তোমার কি হয়েছে?
এখনো বলো টাচ ফোন কিনে দিবা কিনা?
ভাইয়া তোমার কি হয়েছে? ভাইয়া ভাইয়া তুমি নিজের প্রতি জুলুম করছো কিসের জন্য? আল্লাহ তাআলা বলেছেন নিজের প্রতি জুলুম করা নিষেধ।
আমি বুঝতে পেরেছি বাবা, সব ভুলই আমার। এই ভুলের কারণে আজকে আমার এই পরিস্থিতি।
কেন আব্বু, তোমার সাথে কি এমন হয়েছিল?
তাহলে শোন বাবা, সেই 20 বছর আগের কথা।
ভাইজান, আপনার বড় ছেলে তো অনেক মেধাবী, আপনার বড় ছেলেকে আমার এই হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন।
হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমি আমার বড় ছেলেকে অনেক বড় ইঞ্জিনিয়ার বানাবো।
ভাইজান, এটা কিন্তু আপনি ভুল করছেন। আপনি এখন বুঝতে না পারলেও 20 বছর পর আপনি ঠিকই বুঝতে পারবেন।
সেদিন যদি হুজুরের কথা শুনতাম তাহলে আজকে আমার এই দুর্দশা দেখতে হতো না। আমার দুইটা ছেলে আজকে হাফেজ হইতো।
আব্বু, আপনি তো কোনো ভুল করেননি। আপনার বড় ছেলে হাফেজ হতে পারেনি তো কি হয়েছে? আমি তো আপনার স্বপ্ন পূরণ করেছি। আজকে আমার হাফেজি পড়া শেষ হয়েছে।
তাই নাকি বাবা? তুই আজকে হাফেজ শেষ করেছিস, আলহামদুলিল্লাহ। আয় আমার বুকে আয় বাবা, আমার সোনার টুকরো ছেলে।
ভাইয়া জানো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছে? ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা বিকুম রহিমা। এবং তোমরা নিজেদের প্রতি আত্মহত্যা করো না, আল্লাহ তাআলা পরম দয়ালু।
আব্বা, আমি আর কখনো তোমাদের সাথে এমন করব না, আমাকে মাফ করে দিও।
ছোট ভাই, তুই আমার বুকে আয়।
তুমি ছাড়া বাবা এই দুনিয়ায় বড় শূন্য শূন্য লাগে।